দানাদার খাবার খেয়ে একই খামারির দুই গরু শেষ। কি খাবার খেয়ে খামারির এই সর্বনাশগুলা ঘটার সময় গরুগুলার লক্ষণ কি ছিল, বিস্তারিত আজকের এই ভিডিওতে। লক্ষণ তখন বিকাল 3টা, গরুগুলা প্রচন্ড পাতলা পায়খানা করতেছিল। দেখতেই পাচ্ছেন পাতলা পায়খানার ধরন। এই যে এই গরুটা এখানে শুয়ে আছে এবং ওই পাশে দূরে দেখতে পাচ্ছেন আর একটা গরু শুয়ে আছে, দুই পাশে দুইটা গরু শুয়ে আছে। এই দুইটা গরুরই পিছনের পায়ে তেমন বেশি শক্তি পাচ্ছিল না। সাধারণত গরু অপরিচিত লোক দেখলে সাথে সাথেই দাঁড়িয়ে যায়, কিন্তু এই গরুটাকে হালকা ভয় দেখাইলেও দাঁড়াইতেছিল না। শুয়ে থেকেও গরু অস্থির ছিল, মাঝে মাঝে নিজে নিজে গরু দাঁড়িয়ে অস্থিরতা প্রকাশ করতেছিল, মুখ দিয়ে লালা ঝরতেছিল। একটি গরুর তাপমাত্রা কম ছিল, আরেকটি গরুর তাপমাত্রা স্বাভাবিক ছিল। তাই তাপমাত্রা ধরে রাখার জন্য এবং মেটাবলিজম সিস্টেমের উন্নতির জন্য কিছু প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছিল এবং 1 ঘন্টা অবজারভেশনে রাখা হয়েছিল। 1 ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন না হওয়ায় উপজেলা পশু হাসপাতালের প্রধান ইউলু স্যারকে কল করা হলো। উনি খুব শীঘ্রই আধা ঘন্টার মধ্যেই এই গরুর কাছে আইসা পৌঁছাইছিল। 2 ঘন্টা পূর্বেও গ্রামের দরিদ্র প্রান্তিক খামারি জানতো না যে ওনার মোটাতাজাকরণ দুইটা গরুই মৃত্যুর কোলে শুয়ে থাকবে। প্রিয় ভাইজানেরা, দেখতে পাচ্ছেন শিরা থেকে রক্ত নিয়ে পরীক্ষা করার চেষ্টা চলতেছে। এই গরুটা বাঁচার কত পার্সেন্ট সম্ভাবনা রয়েছে? পরীক্ষা শেষে বোঝা গেল বাঁচার সম্ভাবনা নাই বললেই চলে। প্রিয় ভাইজানেরা, এরকম মুহূর্তে ভিডিও ধারণ করা অত্যন্ত কষ্টকর বিষয়। তাও ঈদের আগে একজন প্রান্তিক খামারির ধ্বংস হয়ে যাওয়ার ভিডিও ধারণ করেছি এই জন্যই যাতে আপনারা এইখান থেকে কিছু ধারণা নিতে পারেন এবং সাবধান এবং সতর্ক থাকতে পারেন। যেহেতু প্রান্তিক খামারি অত্যন্ত দরিদ্র, ওনার দুইটা গরুই মৃত্যুর সাথে যুদ্ধ করতেছে। এমতো অবস্থায় আমাদের ইউলু স্যার অত্যন্ত ভালো মানুষ, উনি নিজ দায়িত্বে এই গরুটার চিকিৎসা করার সিদ্ধান্ত নিল, যদি মহান আল্লাহ পাক গরুটাকে হায়াত দেয়া যায়। একই খামারের দুইটা গরু মৃত্যুপথে এই অবস্থা দেখে এলাকার প্রায় অর্ধ শতাধিক মানুষ এইখানে আইসা একদম জমায়েতের মতো হয়ে গেছে, একটা হইচই চলতেছে। দেখতে পাচ্ছেন প্রান্তিক খামারি গরুর দড়ি ধরে অসহায়ের মতো বসে আছে। গরুর লক্ষণগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে প্রিয় ভাইজানেরা, কমেন্টে জানাবেন। গরুর এরকম খারাপ অবস্থা মূলত দানাদার খাবার থেকেই হয়েছে, এই বিষয়টা সম্পূর্ণরূপে নিশ্চিত। গরুকে দানাদার খাবারে কি কি দিয়েছিলেন এই প্রশ্নের উত্তরে খামারি বলেছিল ধানের কুড়া, ভুসি, গরুর খাদ্য আর কিছু না। এই খাবারে গরুর এরকম অবস্থা হওয়ার কথা না। তাই খামারির উত্তর সন্তুষ্টজনক না হওয়ায় খামারিকে আবার প্রশ্ন করা হলো, আপনি যদি সঠিকভাবে না বলেন আপনার গরুকে সারাদিনে কি কি দিয়েছেন, তাহলে সঠিক চিকিৎসা দেওয়া যাবে না। তাই পরবর্তীতে খামারি যে উত্তর দিল, মূলত এই উত্তরটাই আশা করতেছিলাম। কিছুদিন যাবৎ মুরগির ব্রয়লার ফিড খাওয়াইতেছি, সামনে যেহেতু ঈদ এই জন্য মুরগির ব্রয়লার ফিডটা সবাই খাওয়াইতেছে, আমিও খাওয়াচ্ছিলাম। প্রিয় ভাইজানেরা, মূলত এইটাই মূল সমস্যা। এই মুরগির ব্রয়লার ফিডটা গরুকে খাওয়ানোর জন্যই গরুর এই অবস্থা হয়েছিল। যাই হোক, যা অঘটন ঘইটা গেছে ঘইটা গেছে, এখন চিকিৎসা চলতেছে। দেখি দুইটা গরুর মধ্যে কয়টা গরু চিকিৎসা দিয়ে বাঁচানো যায়। গরুগুলা বাঁচানোর জন্য যা যা ট্রিটমেন্ট দেওয়ার, সর্বোচ্চ যে ট্রিটমেন্টগুলো দেওয়ার সেই ট্রিটমেন্টগুলা দেওয়া হলো। যেহেতু উপজেলা ইউলু স্যার নিজে এখানে উপস্থিত থেকে চিকিৎসা দিচ্ছে, সেইখানে চিকিৎসার কোনো ঘাটতি ছিল না। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বর্তমানে খবর শোনা যাচ্ছে মুরগির পোলট্রি ফিড খেয়ে অসংখ্য জায়গায় অসংখ্য গরু মারা যাচ্ছে এবং ওই গরুগুলাকে কোনো চিকিৎসা এবং কোনো ট্রিটমেন্ট দিয়েই গরুগুলাকে সুস্থ করা যাচ্ছে না। তাও বাঁচার চেষ্টা, বাঁচানোর চেষ্টা সবাই করে, কেউ চেষ্টা করতে কমতি রাখে না। প্রথম গরুটার চিকিৎসা চলাকালীন সময় 100% শিওর হওয়া গেল এই গরুটাকে আর বাঁচানো সম্ভব না, তাই এই গরুটার চিকিৎসা তাৎক্ষণিক বন্ধ করে দেওয়া হয়েছিল। প্রথম গরুর চিকিৎসাটা বন্ধ করে দেওয়ার কিছুক্ষণ পরেই গরুটা মরে গেল। দ্বিতীয় গরুটার বিষয়ে বলার পূর্বে বলতে চাই, প্রিয় ভাইদানেরা, অনেকেই 100% শিওর করে বলে থাকে মুরগির ব্রয়লার ফিড খাওয়াইলে তেমন কোনো সমস্যা নাই এবং ভিডিও তৈরি করে মুরগির ব্রয়লার ফিড খাওয়াচ্ছে।
না লুকা নাই গাড়ি দিলে দিত সারে লই দিলে ভালো লাগবে।
ভাইদান, সব গরুরই সমস্যা হয় না, কিছু কিছু গরুর ক্ষেত্রে সমস্যা হয়।
টানা দিলে দিই আরাম করে গাড়ি করে লই দিব, সমস্যা
এরকম এই যে প্রান্তিক খামারি ভাইজানের দুইটা গরু, দুইটা গরুরই সমস্যা হয়ে গেছে, খামারি একদমই ধ্বংস। এখন আপনি মুরগির ব্রয়লার ফিড খাওয়ানোর পরে লাভ করবেন 20,000, 30,000, 40,000 টাকা, কিন্তু আপনার যদি এরকম 2 লাখ 3 লাখ টাকা নষ্ট হয়ে যায় তাহলে একদমই শেষ। সেই জন্য আপনারা ঝুঁকিতে 100% যাবেন না। দ্বিতীয় গরুটার যেহেতু একই অবস্থা, তাই রাত পোহালেই দ্বিতীয় গরুটার যেহেতু একই অবস্থা এবং কন্ডিশন অত্যন্ত খারাপ ছিল, তাই রাত পোহালে সিদ্ধান্তক্রমে মরে যাওয়ার পূর্বেই জবাই করে ফেলা হয়েছিল। এই ভিডিও থেকে আমি প্রমাণিত এবং আপনাদেরকে সাক্ষী করলাম যে ব্রয়লার ফিড খাওয়ালে গরুর এরকম অবস্থা হইতেই পারে। প্রিয় ভাইদানেরা, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন এবং আপনার মূল্যবান জিনিসের যত্ন আপনাকেই নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।